দেশ থেকে দেশান্তরের সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার আলোচ্য প্রমূল্য অনুষ্ঠানটি কিন্তু একদম নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না। যারা জয়েন করেননি জয়েন হয়ে যান, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলেন। সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি কিন্তু একদম নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে। যে কথাটি আলোচনা করছিলাম যে ডায়াবেটিস রোগীদের কিন্তু একটি বিশেষ খাদ্য তালিকা দেওয়া হয়ে গেছে। হুম ডায়াবেটিস রোগীদের একটি বিশেষ খাদ্য তালিকা দেওয়া হয়ে গেছে, যেখানে কিনা কি কি খাবার খেলে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, হ্যাঁ সে বিষয় নিয়ে একটি বিশেষ আলোচনা করা হয়ে গেছে। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ডায়াবেটিস সম্পর্কে দেখেননি, অজ্ঞতায় আছেন, তারা অবশ্যই দেখে নেবেন। দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি ঠিক রাত্রি দশটা থেকে শুরু হয়ে যায়, ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টা থেকেই শুরু হয়। তাই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমরা যে সমস্ত খাবার দাবার খেতে পারি সে বিষয় নিয়ে আজকের আলোচনা। যারা নিয়মিত খাদ্যাভ্যাসটি পরিবর্তন করে সঠিক ডায়াবেটিসের নিয়মকানুন মেনে চলতে পারবেন তাদের কিন্তু ডায়াবেটিস নিয়ে ভয় কম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানের নিয়মিত পর্ব, যেখানে কিনা সবাই জয়েন হননি, যারা জয়েন করে ফেলুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠান যারা সংযুক্ত হয়ে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসের কথা শুনলেই কিন্তু বর্তমান সময়ে চমকে ওঠা রোগীর সংখ্যা নেহাত কম নয়। আমরা কিন্তু ডায়াবেটিসের জন্য অনেক বেশি ভয় পেয়ে থাকি। আসলে কি খেলে ডায়াবেটিস সঠিকভাবে নিয়ন্ত্রণে থাকবে আর কোনটি খেলে থাকবে না, কিংবা যারা একটু অল্প বয়সে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন তাদের দুশ্চিন্তারও কমতি নেই। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ পর্বের আজকের অনুষ্ঠানটি যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমরা যে সমস্ত খাদ্যাভ্যাস গ্রহণ করতে পারি সেই সমস্ত বিষয় নিয়ে। এমডি মোস্তফা খান টুয়েলভ লিখেছেন লাভ, হ্যালো, কেমন আছেন ভাই? অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরাসরি স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন হননি এখনো, যারা দেরি করে দেরি করে ফেলছেন তারা অবশ্যই দেরি করবেন না, সরাসরি অনুষ্ঠানে জয়েন হয়ে যান, সাবস্ক্রাইব করেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ পর্বে আপনিও সংযুক্ত হয়ে যেতে পারেন, আপনাকেও আমন্ত্রণ জানানো হচ্ছে। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিজের চ্যানেল বক্সের সময় স্বাস্থ্য কথাকে রাখতে পারেন। হ্যাঁ, সুযোগ আছে। সময়ের স্বাস্থ্য কথা আপনাদেরও চ্যানেল, আপনাদেরই চ্যানেল, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করেই অনুষ্ঠানের আয়োজন হয়। হ্যাঁ, নিয়মিত অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে ডায়াবেটিস একটি রোগ, যে রোগ দেখে সবাই ভয় পেয়ে যায়, যে রোগের কথা শুনতে আঁতকে ওঠে মন। হাঁটা চলাফেরা কিংবা বিভিন্ন সময় খেলাধুলা কিংবা কর্মক্ষেত্রে যাওয়ার সময়ে হাতে পায়ে কিংবা কোনো শরীরের অংশে কেটে গেলে ঘা শুকাতে চায় না, প্রচণ্ড পরিমাণে কষ্ট, সেখান থেকে হালকা হালকা পানির মতো এক ধরনের সাদা পিচ্ছিল তরল পদার্থ বের হয়, অর্থাৎ গ্রামের ভাষায় যেখানে বিভিন্ন জায়গায় বলা হয় কষাতে থাকে, অথবা এখান থেকে অ্যাবনর্মাল ডিসচার্জ শুরু হয়, অর্থাৎ তরল পদার্থ নিঃসৃত শুরু হয়। সেখান থেকে শুকাতে চায় না, বিভিন্ন সময়ে মাছি পড়ে, বিভিন্ন প্রকার মশা পড়ে, এ থেকেই সংক্রমণ হয়ে কিন্তু পায়ের কিংবা হাতের কিংবা শরীরের ক্ষতস্থানটি অনেক বেশি আক্রান্ত হয়ে যায়।
এটি খুবই দুঃখজনক ব্যাপার যে ডায়াবেটিস রোগ হলে সাধারণত অনেকের দেখা যায় এটি ভয়াল একটা দশা। কারো কারো বাবার পাও কেটে ফেলতে হয়েছে, কারো বা হাত কেটে ফেলতে হয়েছে ডায়াবেটিসের কারণে। হাতে পচন ধরে গেছে, শুকাতে চায় না। পরবর্তীতে চিকিৎসক এর শরণাপন্ন হলে বলে দেন যে কেটে ফেলতে হবে। এজন্য এই ভয়াল রোগ, এই বিপজ্জনক রোগ থেকে আমরা কীভাবে খাদ্য তালিকার মাধ্যমে, একটি সুন্দর খাবারের তালিকা মাধ্যমে আমরা কীভাবে নিয়ন্ত্রণ করতে পারি ডায়াবেটিসকে, ডায়াবেটিসকে একটি সঠিক পরিচর্যা এবং পরিকল্পনা মাফিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি এবং নিজেরা নিজেদেরকে একটু সজাগ রাখতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথার গুরুত্বপূর্ণ পর্ব লাইভ অনুষ্ঠান, যেখানে কিনা আলোচনা হচ্ছে ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণ করতে পারবো, সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক নিয়ম আজকে তুলে ধরবো আপনাদের সামনে। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, গুরুত্বপূর্ণ পর্ব চলছে, অনেক বেশি উপকৃত হবেন আশা করি। হ্যাঁ, আজকের পর্বটা প্রত্যেকের প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ ডায়াবেটিস রোগটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে ফ্যামিলিতে কেউ না কেউ আক্রান্ত থাকেই, এরকম পর্যায়ে গেছে। কাজেই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে লাইভ অনুষ্ঠানে সরাসরি সংযুক্ত হয়ে যেতে পারেন আপনিও। যে কথাটি বলছিলাম, ডায়াবেটিস এমন একটি বাজে রোগ, এমন একটি বিপজ্জনক রোগ যে মানুষের ভিতরে একটি আতঙ্কের নাম ডায়াবেটিস। এ থেকে সুস্থ থাকতে আমাদের কিছু করণীয় আছে, কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন করলেই কিন্তু আমরা থাকতে পারি সুস্থ। আমাদের খাবারের তালিকায়, সারাদিনের খাদ্য তালিকায় একজন প্রাপ্তবয়স্ক মহিলা ব্যক্তি মাঝারি স্বাস্থ্যের ব্যক্তির জন্য সাধারণত নির্ধারণ করা হয় চোদ্দশো ক্যালোরি এবং প্রাপ্তবয়স্ক পুরুষ পুরুষ মানুষের জন্য সঠিক উচ্চতার স্বাভাবিক অবয়বের অর্থাৎ পঞ্চাশ কেজির উপরের ব্যক্তিদের জন্য সাধারণত ষোলোশো ক্যালোরি সারাদিনে গ্রহণ করলেই চলবে। খাদ্যাভ্যাসের ভিতরে সামান্য পরিমাণে আপনারা রাখতে পারেন ফ্যাটি খাবার এবং হতে পারে সেটা দুধ, এছাড়াও বিভিন্ন প্রকার খাবার আছে যেগুলো আমাদের শরীরে উপকারী। কার্বোহাইড্রেট খেতে পারেন সামান্য পরিমাণে, অতিরিক্ত না খেয়ে। কার্বোহাইড্রেটের ভিতরে আছে ভাত, রুটি, আলু, এরকম খাবার। তবে মাটির নিচের আলু খাওয়া নিষেধ। যে সমস্ত আলু মাটির নিচে হয় এই সমস্ত আলু খাওয়া নিষেধ, কারণ এগুলো অধিকাংশই মিষ্টি জাতীয় হয়ে থাকে।
এম তৌসিফ ইলাহি, আপনার বাড়ি কোন জেলায় যদি জানাতেন। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা। আপনার বাসা কোন জায়গায় অবশ্যই বলবেন তৌসিফ ভাই। সরাসরি সংযুক্ত হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামান্য টেকনিক্যাল সমস্যার কারণে একটু সময় রদবদল হচ্ছিল। অসংখ্য ধন্যবাদ যারা সংযুক্ত হয়ে আছেন। আন্তরিকভাবে দুঃখিত এই সামান্য টেকনিক্যাল সমস্যার কারণে কিন্তু একটু। এমডি তৌসিফ ই লিখেছেন রাজশাহী। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাই বোনেরা যারা সরাসরি অনুষ্ঠানে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ অনুষ্ঠানের বিশেষ পর্বে আমরা সবাই হাজির হয়ে গেছি। যারা তারা অবশ্যই একটু সচেতন থাকবেন যে খাদ্যাভ্যাসের বেশ কিছু পরিবর্তন এর মাধ্যমেই কিন্তু আমরা আমাদের শরীরের সঠিক যত্নটি নিতে পারি। এজন্য আমাদেরকে একটু নিয়মকানুনের ভিতর দিয়ে পার হতে হবে। প্রথমতই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ নিয়ম, সঠিক সময়ে যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা সঠিক সময়ে খাদ্যাভ্যাসের অভ্যাস তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের পর্বের আলোচ্য বিষয় চলছিল যে ডায়াবেটিস রোগীদের সঠিক খাদ্যাভ্যাস, কি কি খাবার খেলে সুন্দরভাবে সুস্থ থাকা সম্ভব। সাধারণত লো কার্বোহাইড্রেট এবং লো ফ্যাট জাতীয় খাবার খাওয়া বেশি জরুরি। এছাড়াও খেতে পারি আমরা ফাইবার কন্টেইনিং ফুডস, যেমন হতে পারে পেয়ারা, আপেল, কমলা, মালটা। এছাড়াও কিছু খাবার আছে ফাইবার কন্টেইনিং ফুডের ভিতরে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে বাদাম ও বাদামজাত খাবার। এই সমস্ত খাবারে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কিনা আমাদের যাদের শরীরে গ্লুকোজ লেভেলগুলো স্বাভাবিক প্রক্রিয়ায় গ্লুকোজ লেভেল স্বাভাবিক নেই, তাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ভিতরে আছে কাজু বাদাম, আখরোট কিংবা কাঠবাদাম, এরকম বিভিন্ন প্রকার বাদাম আছে যেগুলো কিনা ডায়াবেটিস রোগীদের গ্লুকোজ নিয়ন্ত্রণে ইনডিরেক্টলি ভাবে খুব ভালো কাজ করে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ আলোচনার বিশেষ পর্বে আলোচ্য আজকের বিষয় ডায়াবেটিস নিয়ন্ত্রণে যে সমস্ত খাবার আমরা গ্রহণ করতে পারি।
সন্ধ্যা মোহালি লিখেছে হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। স্বাস্থ্য বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান চলছে, যারা সরাসরি অনুষ্ঠানে এখনো জয়েন হননি অবশ্যই জয়েন হবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় চলছিল যে ডায়াবেটিস হলে কিংবা ডায়াবেটিস রোগীদের সঠিক খাদ্য তালিকা, ডায়েটারি প্ল্যান, হ্যাঁ, এই বিষয় নিয়ে আলোচনা চলছিল। সকালে দুটা রুটি, সন্ধ্যা মহালি লিখেছে সরি ভুল করে দিয়েছি, it's okay, ভুল করে দিয়ে থাকলেও it's okay, no problem. যে কথাটি আলোচনা হচ্ছিল গুরুত্বপূর্ণ আলোচনাটি যাই, মেইন বিষয় হচ্ছে সঠিক সময়ে ডায়াবেটিস রোগীদের জন্য যে খাদ্য তালিকার কথা বলা হচ্ছে সেটি হচ্ছে আমাদেরকে একটু সঠিক খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। লো ফ্যাট জাতীয় খাবার যেমন গরুর দুধ কিংবা বাদাম আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর কাঠবাদাম, কাজু বাদাম কিংবা আখরোট, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা ডায়াবেটিস রোগীদের গ্লুকোজ নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সুগার রিস্ক করতে দেয় না। আরও কিছু খাবার আছে, তবে সঠিক খাবার তালিকার ভিতরে মেইন রাখা যেতে পারে সকালে দুটো রুটি এবং রাত্রিতে দুটো রুটি, এবং এর সাথে সবজি খাওয়া যেতে পারে। সারাদিনে একটি পেয়ারা, একটি কলা, এক গ্লাস দুধ, এরকম সঠিক চার্ট অনুযায়ী সাধারণত সারাদিনের তালিকা অনুযায়ী প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষেরা ষোলোশো থেকে দুই হাজার এর ভিতরেই এবং মহিলারা চোদ্দোশো থেকে ষোলোশোর ভিতরে খেলেই হবে। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। গুরুত্বপূর্ণ যে বিশেষ পর্বটি চলছে, যারা জয়েন হননি এখনো জয়েন হয়ে যাবেন। নির্দিষ্ট সময়েই অনুষ্ঠানটি শুরু হয়। সন্ধ্যায় মাহালি মেসেজ করছিলেন, সরি লিখেছিলেন, সরি লিখতে হবে না, সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি উপকৃত হবেন।
বিশেষ প্রামাণ্যচিত্র অনুষ্ঠান সময়ের স্বাস্থ্যকথার একটি স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রাম সরাসরি অনুষ্ঠান। গতকালকের যারা কুইজ প্রতিযোগিতার একটি বিশেষ পর্বে সঠিক উত্তর দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। যারা আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্নের উত্তর দিতে পারবেন তাদের নামটিও আগামীকাল লাইভ অনুষ্ঠান আগে উত্তর দিতে পারলেই যে কোনো অনুষ্ঠানের কমেন্ট বক্সে তাদের নামটিও বলা হবে, প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথার। সেজন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর আগামীকাল আগের আগে লাইভ অনুষ্ঠানে হওয়ার আগেই কমেন্ট করে জানাতে হবে কোন বিষয় নিয়ে আজকের গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠানটি চলছিল সে বিষয় নিয়ে। সঠিক উত্তরদাতার নামটি দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথার প্রিন্টেড অপশনে, তাই দেরি না করে সবার আগে সবার প্রথমেই সময়ের স্বাস্থ্য কথার নোটিশ আইকন, নোটিশ অথবা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে আপনি সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল বানিয়ে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে আছেন সরাসরি লাইভ অনুষ্ঠানে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। নিয়মিত সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে যারা সংযুক্ত হন প্রতিদিনই তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তান্দারি তুসু শর্টস লিখেছেন, কেমন আছো ভাই? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সরাসরি পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপনিও সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। আর সরাসরি যদি সংযুক্ত হয়ে আপনার চ্যানেলকে সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল হিসেবে বানাতে চান তাহলে কি করতে হবে, প্রথমে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে আপনি আমাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে আসতে পারেন নিজেও। তান্দারি তুসু শর্টস লিখেছে, ভালো আছি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরাসরি সংযুক্ত হয়ে আছেন লাইভ অনুষ্ঠানে। বিএস হৃদয় লিখেছে, হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান চলছে, যারা লেটলি ভাবে সংযুক্ত হয়ে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, পরবর্তীতে হলেও এসেছেন। যারা সংযুক্ত হননি তারা সংযুক্ত হয়ে যাবেন। চলছিল ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য করণীয়, খাদ্যাভ্যাস এবং সঠিক নিয়মটি। বিএস হৃদয়, কি করা হচ্ছে? লাইভ অনুষ্ঠানে আসতে এত লেট হয়ে গেল। আমাদের বিএস হৃদয় লিখেছে থার্টি টু। দেখতে দেখতে আমাদের সময়ের স্বাস্থ্য কথা কিন্তু নির্দিষ্ট সময়টি শেষ হয়ে যাচ্ছে। বাইশ মিনিট পর্যন্ত অনুষ্ঠান হয়। জয়েন করেনি, জয়েন হয়ে জয়েন করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন, অনুষ্ঠান শেষ করে ফেলবো। ধন্যবাদ সবাইকে যারা জয়েন হয়ে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন।